হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল তোমাদেরকে কুল দেখাচ্ছি, কারণ কি এগুলো আমাদের গাছের কুল আর গাছ থেকে পেরে নিয়ে আসা হয়েছে। তারপরে এগুলোকে রোদে এভাবে শুকানো হচ্ছে। কিছু শুকিয়ে গেছে, কিছু এখনও শুকায়নি। যেগুলো লাল লাল দেখছো এগুলো মোটামুটি একটু শুকিয়ে এসছে, আর কাঁচাগুলো এখনও এভাবেই লাল হয়ে যাবে। তো কুলের টক একদিন করব, অবশ্যই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে আমি যেটা রান্না করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এখানেই দেখছো মাছের মাথা ভাজছি। তো অবশ্যই আমি আজকে মাছের মাথার টক করব, আর দুটো একটা মাছও ফেলে দেব, আর বাকি মাছগুলো না আমার অলরেডি ভাজা হয়ে গেছে, তো সেটার ক্লিপটা মিস হয়ে গেছে, কোনো অসুবিধে নাই। তো চলো দেখো মাথাগুলো আমি ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে এভাবে উল্টে পাল্টে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। তো বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন নতুন ভিডিওগুলো পেতে তোমাদের সুবিধা হয়। তো এই যে দেখো আমার মাছগুলো এপিট ওপিট করে মাথাগুলো ভেজে নিয়েছি, তারপরে একটা জায়গায় আমি তুলে নিচ্ছি। তো আমি আজকে তোমাদের সাথে ভীষণ টেস্টি একটা রেসিপি শেয়ার করছি, মাছের টক, যেটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো দেখা যাক কিভাবে আমি মাছের টক করি, খুব সিম্পলভাবে করি আর সেটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো মাছগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো, আর আমি ওদিকে আগের থেকে যেটা করে রেখেছি সেটা হচ্ছে তেঁতুলটাকে না একটু জলে ভিজিয়ে রেখেছি, মোটামুটি পাঁচ সাত মিনিট জলের মধ্যে একটু ভিজিয়ে রেখে দেবে। ভিজিয়ে রেখে দেওয়ার পরে তারপরে দেখো তেঁতুলটা যেহেতু আমার নরম হয়ে গেছে, তাই দেখো এটা একটু চটকে নিচ্ছি। চটকে নেওয়াতে না পুরো তেঁতুলের যে মানে রসটা, যে কষটা, সেটা পুরোটাই বেরিয়ে আসছে। তো এইভাবে ভালো করে চটকে চটকে তেঁতুলের পালসগুলো ফেলে দিয়ে আমি তেঁতুলের রসটা আমি নিয়ে নিচ্ছি। তো আমি কাঁসার বাটিতে এখানে ভেজাতে দিয়েছি, তোমরা চাইলে অন্যান্য বাটিতেও ভেজাতে দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো যাই হোক, ভালো করে এবার এটাকে চটকে চটকে আমি রসটাকে বার করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে অলরেডি আছো, আমার পুরনো বন্ধু, তাদেরকে বলবো প্লিজ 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 পুরো ভিডিওটা দেখো, আর দেখার পরে একটা লাইক দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো তারপরে দেখো এটাকে একটু চটকে রেখে দিলাম। আর এদিকে কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে দেওয়ার পরে আমি এখানে জাস্ট সামান্য কিছু উপকরণ দেবো, যেটা হচ্ছে সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি প্রথমেই, আর দিচ্ছি যেটা সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। পরিমাণ মতো ঝালটা তোমরা দেবে, তবে আমার কাছে শুকনো লঙ্কা ছিল না বলে আমি দিতে পারিনি। কাঁচা লঙ্কাতেও অসুবিধে নেই, তবে শুকনো লঙ্কার টকের টেস্টটা একটা অন্যরকমের হয়, মানে ভালো হয় আর কি। তো তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো তারপরে দেখো আমি ওটা একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর তেজপাতা দিয়ে আমি ওদিকে তেলটা চাপিয়ে রেখেছি। আর এখানে দেখো আমি এই যে তেঁতুলের যে খোসাগুলো ছিল সেটাকে আমি ভালো করে চটকে রসটা বার করে আমি এটাকে সাইডে ফেলে দিচ্ছি। আর তারপরে আমি এই রসটা দিয়ে তেঁতুলের মানে মাছের টক করব। তো দেখো আমি ভালো করে এটাকে ছেঁকে নিলাম। এবার আমি যেটা করব, এদিকে দেখো তেলটা আমার হয়ে গেছে, লঙ্কাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর এবার আমি এই যে তেঁতুলের রসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পরে এর মধ্যে তোমরা চাইলে এখনই একটু নুন আর হলুদ দিতে পারো, আর না হলে পরেও দিতে পারো। তো চলো এবার আমার ভাজা মাছগুলো বা মাথাগুলো এগুলো আমি একে একে টকের ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো এই যে ভাজা মাছগুলো আমি এবার একে একে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এটা আমি মাছের মাথার টক করছি বেসিক্যালি, আর দুটো একটা মাছ দিয়ে দিলাম, ভীষণ টেস্টি হবে। আসলে যেহেতু আমার মেয়েও খাবে তার জন্য দুটো একটা মাছ দিলাম। আর তারপরে দেখো পরিমাণ মতো এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে মাছগুলোকে একটু ডুবো ডুবো করে দিচ্ছি খুন্তি দিয়ে নাড়িয়ে। এরপরে আমি এই সময়তেই পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি, কারণ কি চিনিটা গলতে একটু সময় লাগবে, তাই চিনিটা এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এবার এটাকে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, মাছগুলোকে ঠিকঠাক একটু ঝোলে ডুবো ডুবো করে দেব। যেহেতু চিনিটা দিচ্ছি দিয়েছি তাই এটাকে একটু নাড়িয়ে নিলাম। চলো এবার এটাকে আমি ফুটতে দেব। তো এটাকে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো ঢাকাটা খুলে নিয়েছি আর আমার প্রায় ফুটতে লেগেছে। আর এই সময় না ফুটে গেছে। আমি এই সময় সামান্য পরিমাণে নুন আর হলুদটা এখনই দিয়ে দিচ্ছি। তো সামান্য পরিমাণে নুন আর হলুদটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের টকের টেস্ট অনুযায়ী বা মাছের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। এরপরে আমি আবারও একবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চলো আমি পাঁচ মিনিট পরে দেখো ফিরে এসেছি। তো টকগুলো আমার প্রায় হয়ে গেছে, ঝোলটা আমার ফুটে উঠেছে। আর মাছগুলোকে আরেকটু আমি ঝোলের মধ্যে রাখবো, তাই একটু নেড়ে চেড়ে দেখে নিলাম। এই সময় তোমরা টেস্ট করে নিয়ে দেখতে পারো সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপরে আমি আবারও এটাকে দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। তো তারপরে দেখো আমি ঢাকা খুলে নিয়েছি আর এদিকে আমার টকের জুসটা প্রায় হয়ে এসেছে, অনেকটা জুস মরে এসেছে। এবার এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি, টকটা আমার অলরেডি হয়ে গেছে। ভীষণ সিম্পল টেস্টি একটা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। তো এটাকে এবার আমি একটা জায়গায় ঢেলে নিয়েছি। তো যেমন দেখতে টেস্টি লাগছে না, খেতেও ভীষণই টেস্টি। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে তোমাদের। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো ততক্ষণের জন্য।